নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু চলে এসেছি ফুটবলের অনেক খবর নিয়ে। বেসিক্যালি কিন্তু আজকে খবর হবে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানকে নিয়ে, এছাড়া ভারতীয় ফুটবলে কিছু ট্রান্সফার নিউজ। তো সব খবর নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। তো চলো প্রথমেই আজকে শুরু করা যাক তোমাদের জন্য খবর। প্রথমেই আসি ইন্ডিয়ান্স ওমেন্স ফুটবল লিগের খবরে। ইন্ডিয়ান্স ওমেন্স ফুটবল লিগে গতকাল কিন্তু ইস্টবেঙ্গল দুরন্ত জয় পেয়েছে উড়িষ্যার নিতা ফুটবল একাডেমির সাথে। আর এই জয়ের ফলে কিন্তু ইস্টবেঙ্গল এই মুহূর্তে ইন্ডিয়ান্স ওমেন্স লিগের সবার উপরে অবস্থান করছে। কল্যাণী স্টেডিয়ামে এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল 5-1 গোলে হারিয়ে দিল উড়িষ্যার নিতা ফুটবল একাডেমিকে। ম্যাচের প্রথমার্ধের খেলা 1-1 গোলে থাকার পর কিন্তু দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গল বলা যায় নিতা ফুটবল একাডেমির গোল মুখে কিন্তু বুলডোজার চালায় এবং দ্বিতীয়ার্ধে 4টি গোল তুলে নেয় এবং 5-1 গোলে ম্যাচে জয়লাভ করে। আর এর ফলে কিন্তু ইস্টবেঙ্গল এই মুহূর্তে 9 ম্যাচে 24 পয়েন্ট নিয়ে কিন্তু লিগ টেবিলে সবার ওপরে আছে এবং দ্বিতীয় স্থানে আছে গোকুলাম কেরালা, যারা 9 ম্যাচে 20 পয়েন্ট নিয়ে। আর 5টি ম্যাচ বাকি আছে এবং সেখান থেকে যদি ইস্টবেঙ্গল পরপর ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু এবারে ইন্ডিয়ান্স ওমেন্স লিগ ইস্টবেঙ্গল জয়লাভ করবে। আর এবার আসি ভারতীয় ফুটবলের কিছু ট্রান্সফার নিউজের খবরে। আর প্রথম খবরই হবে চিমা চুকুকে নিয়ে। ড্যানিয়েল চিমা চুকু যেন আইএসএলে আবির্ভাব ঘটেছিল ইস্টবেঙ্গলের লাল হলুদ জার্সি গায়ে এবং পরবর্তী সময় তিনি জামশেদপুর এফসি হয়ে চেন্নাইন এফসিতে চলে যান এবং তার সাথে কিন্তু আরও একটি মরশুম চুক্তি আছে চেন্নাইন এফসির, কিন্তু তাকে আর রাখতে চাইছে না ওয়েন কোয়েলের দল। যা শোনা যাচ্ছে তার পারফরমেন্সে কিন্তু একেবারেই সন্তুষ্ট নয় চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট। আর সেই কারণে কিন্তু এবারে ছেড়ে দিতে চলেছে ড্যানিয়েল চিমাচুকুকে চেন্নাইন এফসি এবং তার জায়গায় নতুন কোনো বিদেশি ফরওয়ার্ডের কথা কিন্তু চিন্তা ভাবনা করছে চেন্নাইন এফসি ম্যানেজমেন্ট। এবারে যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন ঈশান পান্ডিতা। ভারতীয় ফুটবলে একটা সময় সাড়া জাগিয়ে আসা এই ফুটবলার কিন্তু এই মুহূর্তে কেরালা ব্লাস্টার্সে আছে এবং কেরালা ব্লাস্টার্সের সাথে তার কিন্তু আরও একটি মরশুমের চুক্তি আছে, কিন্তু তারপরেও কেরালা ব্লাস্টার্স তাকে কিন্তু আর দলে রাখতে চাইছে না। আর যা শোনা যাচ্ছে ঈশান পান্ডিতা কিন্তু ক্লাব ছাড়তে চলেছেন এবং তিনি সই করতে চলেছেন নর্থ ইস্ট ইউনাইটেডে। ঈশান পান্ডিতা কিন্তু সেভাবে সুযোগ পাননি এ মরশুমে আইএসএলে, মাত্র 3টি ম্যাচে তিনি মাঠে নামার সুযোগ পান, তাও প্রথম থেকে না, পরিবর্ত ফুটবলার হিসেবে, এবং খুব কম সময় কিন্তু তিনি গেম টাইম পান। আর সেই জন্যে কিন্তু ঈশান পান্ডিতা ক্লাব ছাড়ছেন কেরালা ব্লাস্টার্স ছেড়ে। সম্ভবত তিনি কিন্তু আসন্ন মরশুমে সই করবেন নর্থ ইস্ট ইউনাইটেডে। আর আরেকটা যা খবর পাওয়া যাচ্ছে তা হলো হরিপাম রুইভা, কেরালা ব্লাস্টার্সের এই ডিফেন্ডার, তাকে কিন্তু নিতে চলেছে Mohun Bagan super giant. Mohun Bagan super giant কিন্তু নিতে চলেছে হারিপাম রুইভাকে এবং যা এই মুহূর্তের খবর, হারিপাম রুইভার সাথে কিন্তু মোহনবাগান সুপার জায়েন্টের কথাবার্তা প্রায় পাকা হয়ে গেছে এবং 2026 সাল পর্যন্ত হরিপাম রুইভার সাথে কেরালা ব্লাস্টার্সের চুক্তি আছে এবং হরিপাম রুইভাকে একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে কিন্তু নিতে চলেছে মোহনবাগান সুপার জায়েন্ট। এবারে যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন ব্রাইট এনবাকারে, ইস্টবেঙ্গলে খেলে যাওয়া এই নাইজেরিয়ান স্ট্রাইকার, কভেন্ট্রি সিটির হয়ে খেলেছে এবং পরবর্তী সময় ইউক্রেনে ক্লাবে সই করেন এবং তারপরে কিন্তু তিনি চলে আসেন কাতারের দ্বিতীয় সারির দল আল বাইদাতে। তো সেখান থেকে কিন্তু এই মুহূর্তে তিনি তার সাথে যে কন্ট্যাক্ট ছিল সেই কন্ট্যাক্ট কিন্তু কাতারের ক্লাবের সাথে ছিন্ন হয়ে গেছে এবং এই মুহূর্তে কিন্তু ফ্রি ফুটবলার ব্রাইট এনবাকারে এবং ব্রাইট এনবাকারের সাথে ইস্টবেঙ্গলে একটা কথাবার্তা হচ্ছে বা চলছে, এরকম কিন্তু নানা জায়গা থেকে খবর বেরিয়েছে। তো আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি এই মুহূর্তে ইস্টবেঙ্গলের সাথে কিন্তু কোনো কথাবার্তা হচ্ছে না ব্রাইট এনবাকারের, কেননা ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর নোটবুকে এই মুহূর্তে কিন্তু ব্রাইট এনবাকারে নেই। তো এই মুহূর্তে ব্রাইট এনবাকারে কোথায় যেতে পারে? ব্রাইট এনবাকারের ব্যাপারে কিন্তু আইএসএলের দু তিনটি ক্লাবের ইন্টারেস্ট আছে এবং এই মুহূর্তে কিন্তু হায়দ্রাবাদ এফসি ব্রাইট এনবাকারের সাথে কথাবার্তা শুরু করেছে। হ্যাঁ, শুরু করেছে। ব্রাইট এনবাকারের সাথে হায়দ্রাবাদ এফসির কথাবার্তা কিন্তু যথেষ্ট ফলপ্রসূ হয়েছে। হয়তো আগামী দিনে হায়দ্রাবাদ এফসিতে আসতেও পারে এবং যেহেতু হায়দ্রাবাদ এফসির ফুটবলার কোরিয়া আছে, কোরিয়ার সাথে এর আগে ব্রাইট এনবাকারে খেলেছে, তো এই দুজনকে কিন্তু জুটি বেঁধে খেলাতে চাইছে হায়দ্রাবাদের ম্যানেজমেন্ট এবং এই মুহূর্তে ব্রাইট এনবাকারের সাথে হায়দ্রাবাদ এফসির কথাবার্তা যথেষ্ট ফলপ্রসূ বলে কিন্তু শোনা যাচ্ছে। ইস্টবেঙ্গলে যে ব্রাইট আসছে এটা কিন্তু একেবারে এখনও পর্যন্ত কিন্তু একটা ফেক নিউজ, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যদি একটু আপুইয়ার আপডেট দিই, তো আপুইয়া কিন্তু গত জাতীয় দলের হয়ে বাংলাদেশ ম্যাচে চোট পেয়েছিল গোড়ালিতে এবং সেই চোট নিয়ে কিন্তু পুরো ম্যাচ খেলে এবং এই মুহূর্তের যা খবর তার চোট কিন্তু গুরুতর এবং তার চোটের জায়গায় স্ক্যান করা হবে এবং স্ক্যান করার পর কিন্তু বোঝা যাবে যে Apuia Mohun Bagan super giant jersey গায়ে আইএসএল প্লে অফের সেমিফাইনাল ম্যাচ খেলতে পারবেন কি না। তবে এই মুহূর্তে যা তার চোট আছে, তিনি কিন্তু কম করে এক সপ্তাহ তিনি মাঠের বাইরে থাকবেন এবং তারপর যদি তার চোট ঠিক হয় সেক্ষেত্রে কিন্তু তিনি ফিরতে পারবেন সেমিফাইনাল ম্যাচে আইএসএলে, না হলে কিন্তু তার খেলা প্রায় অনিশ্চিতই বলা যায়। তবে সব পুরোটাই কিন্তু নির্ভর করছে স্ক্যানের রিপোর্টের ওপর। ভারতীয় ফুটবলে কিন্তু ডামাডোল অব্যাহত। হ্যাঁ, ভারতীয় ফুটবলের ডামাডোল অব্যাহত। সুপার কাপ হবে কিনা সেটাও কিন্তু ঘোর অনিশ্চিত। কারণটা কি সেটা তোমাদেরকে বলি। এফএফ এর অ্যাপিল কমিটি ডিসিপ্লিনারি কমিটির আদেশকে স্থগিত রেখেছে, যেখানে তারা রায় দিয়েছিল যে নামধারী ইন্টারকাশির বিরুদ্ধে একজন বেআইনি খেলোয়াড়কে মাঠে নামিয়েছিল, ফলে ম্যাচটিতে নামধারী এফসি 2-0 গোলে জিতল। সেই ফলাফলকে অন্যায্য হিসাবে বিবেচিত হয় এবং উল্টে ইন্টারকাশিকে 3-0 গোলে জয়ী ঘোষণা করে 3 পয়েন্ট দেওয়া হয়। এর বিরুদ্ধেই অ্যাপিল কমিটিতে যায় নামধারী এফসি, যেখানে আপাতত স্বস্তি পেল তারা। এই ইস্যুতে অ্যাপিল কমিটির পরবর্তী শুনানি 28শে এপ্রিল। কিন্তু ঘটনা হলো 4ই এপ্রিল I league শেষ হয়ে যাবে। আজ অ্যাপিল কমিটি ডিসিপ্লিনারি কমিটির আদেশকে স্থগিত করায় এখন ইন্টারকাশির পয়েন্ট কমে 35 হলো, যা চার্চিল ব্রাদার্সের থেকে 3 পয়েন্ট কম। এখন দুপক্ষে একই পয়েন্টে শেষ করলে চার্চিল ব্রাদার্স ও ইন্টারকাশি থেকে 1 বা 2 পয়েন্টে এগিয়ে শেষ করলেও উদযাপন করতে পারবে না চ্যাম্পিয়ন, কারণ 28শে এপ্রিল ইন্টারকাশিকে 3 পয়েন্ট দেওয়া হলে তারাই চ্যাম্পিয়ন হয়ে যাবে। আবার সুপার কাপ শুরু হচ্ছে 21শে এপ্রিল, যেখানে আই লিগের সেরা 3 ক্লাব সুযোগ পাবে।
ইন্টারকাশির যদি 3 পয়েন্ট কাটে আর পেছনে থাকা দল গোকুলাম কেরালা এফসি এবং রিয়েল কাশ্মীর যদি তারা পরবর্তী ম্যাচগুলো জিতে ওপর দিকে উঠে আসে এবং ইন্টারকাশি যদি পয়েন্ট নষ্ট করে, সেক্ষেত্রে কিন্তু প্রথম তিন দল হিসেবে চার্চিল ব্রাদার্স, রিয়েল কাশ্মীর এবং গোকুলাম কেরালা এফসি হয়ে যেতে পারে এবং তাদের সুযোগ পাওয়ার কথা। অন্যদিকে 28শে এপ্রিল যেহেতু রায় দেবে ডিসিপ্লিনারি কমিটি, সেক্ষেত্রে কিন্তু কোনো দলই সেভাবে সুপার কাপ খেলার কিন্তু সুযোগ পাবে না। অন্যদিকে যদি ইন্টারকাশির পক্ষে রায় যায়, তাহলে ইন্টারকাশি কিন্তু লিগে আবার ওপর দিকে চলে আসবে, সেক্ষেত্রে চ্যাম্পিয়নও হতে পারে। তারা যদি সব ম্যাচগুলো জেতে এবং 3 পয়েন্ট পেয়ে যায়, সেক্ষেত্রে চ্যাম্পিয়নও হতে পারে বা প্রথম তিন দলের মধ্যে থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে কী হবে, তার জন্য কিন্তু 28 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। অন্যদিকে 21 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে সুপার কাপ। তো আই লিগের থেকে যেই তিনটে দল আসবে, সেই তিনটে দল কারা হবে 28 তারিখের আগে বোঝা যাবে না। সেক্ষেত্রে কী হবে, এটা কিন্তু বড় প্রশ্ন যে সেক্ষেত্রে কোন দল সুযোগ পাবে, কোন দল সুযোগ পাবে না, এটা কিন্তু বড় প্রশ্নের মুখে রেখে দিয়েছে এআইএফএফকে। এবং এখনও পর্যন্ত যা পরিস্থিতি, তাতে কিন্তু 21শে এপ্রিল এইভাবে যদি ডিসিপ্লিনারি কমিটির রায় না আসে, তাহলে কিন্তু সুপার কাপ করা সম্ভব না। তো আগামী দিনে সুপার কাপ হবে কিনা সেটা কিন্তু খুব বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে এআইএফএফকে। এখনকার মতন এই পর্যন্ত। নতুন ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। আর এখনকার মতন বলি গুড নাইট, আর সবাই ভালো থেকো।